তো গাইস, তোমাদের সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছো। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছো আজকে আমরা কী নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে লাইক করে কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দাও। তো তোমরা যারা এরকম ডেজার্ট দিয়ে এবং শটগান দিয়ে এরকম হেডশট মারতে চাও, আজকে ভিডিওটা তাদের জন্যই। তো ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমরা চলে যাবে সোজা তোমাদের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে এই যে সেন্সিটিভিটি যেটা নামে যে সেটিংটা আছে ওইটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পর দেখা যাবে এখানে সাধারণ আছে, রেড ডট আছে, 2x আছে। তোমরা কী করে এগুলো সব হাফ করে রাখো, তার জন্য তোমাদের মুভমেন্ট হয় না, মুভমেন্ট অ্যাকুরেসি সব কম হয়ে যায়। তোমরা কী করবা কি এগুলাকে 90 থেকে 98 কিংবা 198, 100, 200 এরকম করে রাখবা। তোমরা 100 বরাবর করে রাখলে এর কারণে তোমাদের হেডশট হয় না, মুভমেন্ট কম হয়ে যায়। তোমরা এগুলো সবগুলোকে ফুল করে দিবে। এবার সবগুলোকে ফুল করে দিবে। আমি যেভাবে করতে আসি সবগুলো এভাবে 1-2 কম করে ফুল করে দিবে সবগুলো, ঠিক আছে? এভাবে করে দিবা। তোমরা যারা নতুন প্লেয়ার আছো বেশিরভাগই দেখি তোমরা এগুলো হাফ করে রাখো। এগুলো হাফ করার কারণে তোমরা কি হয় কি তোমাদের মুভমেন্ট হয় না, এমনকি হেডশট মারতে চাইলে তোমাদের হেডশটটা হবে না, আর অ্যাকুরেসি কমে যায়। তোমরা এগুলো কী করো সবগুলো ফুল করে রাখবা, আর ফুল করে রাখলে তোমাদের মুভমেন্ট বাজে, অ্যাকুরেসি বাজে। আর তারপর তোমরা কী করো সোজা তোমাদের সেটিংয়ে চলে যাবা। সেটিংয়ে যাওয়ার পর তোমরা কী করো, মূলত তোমরা কী করো ফায়ার বাটন তোমাদের ছোটো করে রাখো, এটা করা যাবে না। তোমরা কী করো তোমার ফায়ার বাটনটা আর তোমরা 60 কিংবা 69 এভাবে করে রাখবা। তোমরা যেগুলো কমে রাখো তাহলে তোমাদের হেডশট লাগবে। তো আমি যেভাবে যেভাবে দেখালাম আজকে যে তোমরা সেটিংটা এইভাবে এভাবে করবা, তাহলে দেখবা 100% তোমাদের হেডশট লাগার চান্স থাকবে। আর তোমরা প্রতিদিন খেলা শেষে প্রতিদিন কমসে কম 10 থেকে 20 মিনিট তোমার ট্রেনিং সেন্টারের দিকে সময় দিবে, তাহলে তোমাদের খেলাটা ভালো হবে, হেডশট মারার চান্সটা বাড়বে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে দাও, এবং কি কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দাও। তো সবাইকে ধন্যবাদ।
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
Índio come xota, índio come, índio come xota.